আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই নতুন সরিষার মাটা আসছে, নতুন মৌমাছি দেখেন, নতুন সিলবোর্ডে যে মৌমাছি নতুন নাচবে ফাটতেছে, কি সুন্দর হয়ে বাড়াচ্ছে দেখেন, একবারে কড়া সিলবোর্ড মৌমাছি। বক্সেতে আমরা ট্রান্সফার করে আর এক বক্সে দিচ্ছি। এই বক্সটা নিয়ে এসে নামাইছিলাম, নিচে উই লেগে গেছিলো, এই কারণে হচ্ছে লেগো বক্স এটাতে এই বক্সে ট্রান্সফার করে দিচ্ছি। হ্যাঁ, আজকে আকাশের ওয়েদার খারাপ কারণে মৌমাছি ক্ষিপ্ত হয়ে গেছে, কামড় দেওয়া শুরু করে দিয়েছে। কাজ করতে পারলাম না আমরা বিশেষ মেঘের কারণে কাজ করা পারতেছি না। আচ্ছা, আমাদের খামার রাখছি। ফ্রেমের উপরে যে ময়লা আবর্জনা হয়ে যায়, এই কারণে হচ্ছে লেগে যে বাটাল দিয়ে শেষে দিচ্ছি। এ বক্সে গাইড করছিল আমাদের। আচ্ছা আচ্ছা।